আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। সাত জানুয়ারি মঙ্গলবার সকালে জেসমিন নামে এক নারীকে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষরা এলোপাথারি পিটিয়ে এবং কুপিয়ে মারাত্মকভাবে আহত করেছে। সে জেসমিন এই মুহূর্তে মঠবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। এখানকার চিকিৎসক তার অবস্থার অবনতি দেখে তাকে বরিশাল রেফার করবেন এমনটাই আসলে জানিয়েছেন। আহত জেসমিনের স্বামীর নাম মহিউদ্দিন আহমেদ, তার বাড়ি হলো দেবীপুর গ্রামে। আজ সকাল সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। তো কি হয়েছিল সে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
মনে করেন ওরা আমরা গেছি বাধা দিতে, যে তোর বাধা দিতে গেছি, ও আইয়েই কয় তোরই তো মুই খুঁজি, আর তোর মাইয়ের আইয়ে কইয়ে খালি ঘুরে ঘুরে পিটায়, আর কয় তোরই তো মন মতো পিটাইল, আর চাকু দিয়ে দেশে।
আর চাকু দিয়ে ওই দেশে পিছন দিয়ে মারছে।
এই আমার কাকিকে যে সময় সময় পিটায়, সে সময় আমি ফিরাইতে গেছি, আমি বলছি ফয়সাল ভাই আপনি বিল মারবেন না, আপনি কাকা এলে একটা কিছু কইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আমাকে ছিটে মারে লাথি মারছে এবং ঘুষি মারছে, আবার এসএস পাইপ দিয়ে পিটান মারছে। এবার আমার আপুকে দেখি মারে, আমি ফিরাইতে গেছি, অন্য টাইমে লই গেছে আর পিটাইছে অনেক পিটান। এবার আমার চাষিরে কোপ দিয়েছে।
ওরা সালিশি মানে না বিদে আমরা আইনের আশ্রয় কোর্টে গেছি। হ্যাঁ, সালিশি ব্যবস্থা আগে চার মাস ধরে চলছে। সালিশি ব্যবস্থা রোজদাত আছে, সব কিছুই আছে। তারপর আর মানতেছে না। হ্যাগো জমি আর মাপতে নেছে, পিলার বসাইছে, হ্যাগো জমি মাপতে গেছে আর মাপতে দেবে না। এই জেসমিন আক্তারের জমি আমি বর্গা চাষি চাষ করছি। আবার জেসমিন আক্তার হইলে আমার সোয়াই শালাবন, একই দাগে আছে আরও কিলো সম্পত্তি আমি রইছি, চাষবাস করছি, খুব ভালো ফলন হয়েছে। কাল নয়টা সাড়ে নয়টার পর আজকে কুয়াশা পড়েছে, এই জন্য গেছি বাড়ি। ওরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আর কম হবে না, ওরা সব আইয়া আমাগো ওই ফয়সাল মিয়া আইয়া আমারে মারার টার্গেটটা করছে। তা আমি ঘুরিয়ে ফুরিয়ে কিন্তু আমার সামনে ওই পুতের বউ যায় আর ওই মোর ওই শালা বউ জেসমিন আক্তার যাইয়া ওই পিডানগুলো হেরা খায় আর কি, আমার গায়ে লাগে নাই। পরবর্তী টাইমে ওরা হইয়া দনজন হয়ে গেছে। আর ওই দাহান ছিল, ওই দাহান যে জেসমিন যে আবার পিটান দেওয়া দিয়েছে, উঠে মেলা হচ্ছে, জেসমিন যে দৌড় দেওয়া দিয়েছে এই পিছন দিয়ে যাইয়ে খুব দিয়ে যাও, আমার গায়ে তিন চারটে পিটান পড়ছে। আর ওই ছোটো বাচ্চারা ওরা হালফিত পাবো পরে ওই যে ভিডিও করে, ওই ভিডিও করার সাথে সাথে এই বান্দর তুই ভিডিও করো খারাপ এই কই যে পিটান মারিয়ে পিটান দিয়ে হয়ে হেলাইছে, তারপর ওই মোবাইল লইয়ে গেছে। এটা ফয়সাল আছে, আবদুল্লাহ আছে, মনির আছে, হ্যাঁ আত্মীয় স্বজন সব, আর মহিলারা আছে, আমাকে এই অবস্থা করছে।
আমার ফুফাতো ভাই হয়েছে যে ইয়ে ফয়সাল হাওলাদার আমার বড় ফুপু দুলিয়ার ছেলে। তো আমরা যখন যাই, আমার বাবা বিদেশে থাকে, আমরা অনেক আমাকে হুমকি টুমকি দিছে, আমার জামাই বাবু মল্লিক তারেও অনেক হুমকি দিছে যে মারবে, আমার শ্বশুরেরও হুমকি দিছে মারবে। তো আইনের আশ্রয় গেছি, তখন আমরা উনি অনেক কিছু বলছে, আমারে অনেক বেজ্জতি কথা বলছে। তখন আজকের আমি আসি, আমার আম্মু একা বাড়িতে থাকে, আমার ভাই মুমিন, আমার একটাই ভাই, সে ঝালকাঠি থাকে, আমার আম্মা একা বাড়ি থাকে। পরে আমার ফুফাতো ভাই আরও একজন আছে আবদুল্লাহ, তিন মাস আগে বাড়িতে আসছিল। তখন আমার বাবারে মারার জন্য আমার ফুফাতো ভাই ফয়সাল, সে বাড়িতে তিন পাঁচ ছয় দিন আর কি গুন্ডা রাখছে, সাত আটজন সালিশি ব্যবস্থা করছে। তো ও অনেকবার রোয়দাতে সই করছে, তিন চারটাও সই আছে যে এই যে জমি নিয়ে। তারপরে ও বলছে যে আমাকে রেজিস্ট্রি দেবে, তো দেয় নাই। তখন আমরা বলছি যে ঠিক আছে, আমরা আইনের আশ্রয় গেছি। তিরিশ জন লোক আর কি জমি কাটতে আছে, আর আমরা দেখছি ওর বাড়ির সামনে একটা মেশিন আছে, ওই মেশিনটা দিয়ে সাথে সাথে মলবে আর কি। আমারে দেখেও দৌড়িয়ে লাড়িয়ে আনছে, মানে পাইপ, মোটা পাইপ ওইগুলো। তো আমি আমার মা গেছি, আমার আমরা যাওয়ার পরে আমার মায়ের দুইটা বাড়ি মেরে, তখন কিছু হয় নাই, তখন মানে স্বাভাবিক ওই লাঠি দিয়ে। তারপরে পিছন দিয়ে আঘাত করে আমারও অনেক মারছে, ওই জায়গা বিনমি দিয়ে পড়ে গেছে। আমাকেও মোবাইল নিয়ে গেছে একটা, আমার আব্বু নূতন এবার মোবাইল আনছে, ওইতে বিকাশেও টাকা ছিল মোবাইল। আমার মার স্বর্ণ ছিল, চেইন ছিল, একটা কানের দুল ছিল। কানের দুল স্বাভাবিক মানে চাইরানা টানা হইবে, আর কানের ওই চেইনটা আমার আব্বু এবার মালয়েশিয়া দিয়ে আনছে বারো আনা আর কি বিদেশি। আর আমার ছিল, আমার অন্য আমার ফুফাতো ভাই টান দিয়ে নিয়ে গেছে, আমার জামাও ছেঁড়া আছে, এটা আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
ওরা আমাগো বাড়ির উমান্য, বুঝছেন? তা আমাগো দোষ এইটাই যে পাশে আমার একটা কর্তা একটা রাখছে ফুফাতো ভাই, এই কারণে, বুঝছেন? তো আমাগো দাবি এই একটাই যে আমার বাপে প্রবাসে থাকে বললে কি আমাগো বড় ভাই নেই বললে কি কোনো ই নেই?
হ্যাঁ।
দেখেন আমারে কি পরিমাণ মারছে। তারপরে এইসব, তারপর আমার গলায় টলায় সব জায়গায় রক্ত আছে, আমার মায়ের চাপতে ধরছি মাথাটা তখন। তো আমার হয়েছে যে ইয়ে, আর ওরা মারছে সব পিছন দিয়ে, কোনো হাতে টাতে না। তো আমার মা এই বিল যখন দিচ্ছে তখন এই হাতে আছে, আমার মারটা ই করতে পারেন। তো আমি মহিলা মানুষ, আমি তার পিছনের কিছু দেখাইতে পারবো না। তা আমার দাবি এইটাই, প্রশাসনের কাছে এইটাই আমার দাবি যে।